কয়েকদিন পর পর অসুস্থ হয়ে যায়, তারপর হচ্ছে ওদের জামা কাপড় নষ্ট হয়ে যায়। এছাড়া এখন রাস্তার সামনে হচ্ছে এটা গেট বন্ধ করে দিতে চাচ্ছে।
গাজীপুরের শ্রীপুর উপজেলার তেলিহাটি ইউনিয়নের তালতলী পূর্বপাড়া গ্রামের শত বছরের পুরনো একটি সরকারি সড়ক বন্ধ করে দেওয়ার পায়তারা চালাচ্ছে একটি প্রভাবশালী মহল।
এই রাস্তাটা একটা সচল রাস্তা, দীর্ঘদিন যাবৎ মানুষ চলাফেরা করছে এবং এখানে দুই তিন তিন চারটা প্রতিষ্ঠান আছে, প্রতিষ্ঠানে সকল ছেলেমেয়েরা এই রাস্তা দিয়ে চলাফেরা করে। কিন্তু ইতিমধ্যে এই আলিফ অটো ব্রিক্সের মালিক জনাব মোহাম্মদ সুজাউদ্দিন চাইতেছে রাস্তাটা বন্ধ করে দেওয়ার জন্য।
সোমবার দশ ফেব্রুয়ারি সরেজমিন দেখা যায়, দীর্ঘদিনের চলাচলের রাস্তা বন্ধ করে দেওয়ার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে প্রভাবশালী সুজাউদ্দিন। স্থানীয়দের অভিযোগ, আলিফ অটোব্রিক্স নামে ইটভাটার মালিক সুজাউদ্দিন নিজ স্বার্থে এই রাস্তা দখল করতে চান। এতে দুই শতাধিক পরিবারের হাজারো মানুষের যাতায়াত ব্যাহত হবে। এলাকাবাসীর দাবি, এই রাস্তা দিয়ে প্রতিদিন শতাধিক শিক্ষার্থী স্কুল, কলেজ এবং মাদ্রাসায় যাতায়াত করে।
আঙ্গর আমরা বুড়া মানুষ, অনেক আঙ্গর অসুস্থ হয়ে গেলে আঙ্গর এই রাস্তার বাবা আঙ্গর লইয়া যায়। তো আমরা এই রাস্তাটা চাইতাছি, এটা অনেক পুরানি রাস্তা, অনেক সমস্যা হয়েছে। ওখানে বন্ধ হয়ে গেল, অনেক আঙ্গর একটা বিপদ পড়লে আমরা দরজা যাইতাম না।
এই রাস্তাটা অনেক প্রাচীন রাস্তা। এই জায়গাতে আমরা দুই শতাধিক পরিবার এখানে বসবাস করি। এই রাস্তা দিয়ে আমাদের চলাচল খুবই কঠিন হয়। বৃষ্টির দিনে এই রাস্তায় উঁচা নিচা থাকে, এই দেখা যাচ্ছে পানি জমে থাকে। আমাদের মুরব্বীরা আছে, হাট বাজারে যেতে তাদের কষ্ট হয়। আমাদের এলাকায় প্রায় ত্রিশ চল্লিশ জন আমাদের শিক্ষার্থীরা আছে। যা এই সামনে একটা স্কুল, এই রাস্তার মাথায় একটা স্কুল, এই স্কুলে যেতেও তাদের খুবই কষ্ট হয়।
আমি হচ্ছে বলতে চাচ্ছি, আমাদের এই যে এই রাস্তাটা, এটা দীর্ঘদিন যাবত আমরা হচ্ছে ব্যবহার করছি। এখন আমার স্কুলের অধিকাংশ স্টুডেন্ট এই রাস্তা দিয়ে চলাচল করে। এখানে বিভিন্ন সাইডে বালু ফেলানোর জন্য, লাল মাটি ফেলানোর জন্য বাচ্চারা এখান দিয়ে যাতায়াত করতে পারে না। ওরা কয়েকদিন পর পর অসুস্থ হয়ে যায়, তারপর হচ্ছে ওদের জামা কাপড় নষ্ট হয়ে যায়। এছাড়া এখন রাস্তার সামনে হচ্ছে এটা গেট বন্ধ করে দিতে চাচ্ছে।
আমার হওয়ার জন্মর হওয়ার আগে এই রাস্তা, এখন এই কোম্পানি চাইতেছে এই রাস্তাটা আটকে দেওয়ার জন্য।
আমাদের যে ইউপি মেম্বার, আমাদের যে চেয়ারম্যান, এই চেয়ারম্যান এই রাস্তাটা পরিদর্শন করছে। এই রাস্তার মধ্যে চেয়ারম্যান মাটি ফালাইছে। এই রাস্তা দেয়া হাইরা শতাধিক ছাত্রছাত্রী চলাফেরা করে। তার আপনা আমাদের পাশে যেই ফ্যাক্টরি আছে আলিফ অটো ব্রিক্স, এই আলিফ অটো ব্রিক্সের মালিক সুজাউদ্দিনে চাচ্ছে আমাদের এই রাস্তাটা বন্ধ করার জন্য। এত দুঃসাহস সে কোথা থেকে পায় যে এই রাস্তা বন্ধ করার জন্য? এই রাস্তার বয়স হচ্ছে ম্যাক্সিমাম একশো বছরের উপরে।
এখানে একটা ফ্যাক্টরি আছে আলিফ অটো ব্রিক্স, এই ফ্যাক্টরির মালিকে রাস্তাটা এখন ইদানিং বন্ধ করে দিতে চাইছে। কয়েকবার করে এখানে ইট তুলছে, ইট তুলা বন্ধ করে দিতে চাইছে। এখানে এই রাস্তা দিয়ে আমাদের দেখেন হাজার হাজার মানুষ চলাচল করে। এরা এই একটা গ্রাম, পুরা গ্রাম, এবং হচ্ছে গিয়ে এরা এই চার পাঁচটা প্রতিষ্ঠানের ছেলে মেয়ে এবং বড় মানুষ এখানে এখান দিয়ে এই রাস্তা দিয়ে দিয়ে চলাচল করে।
আমরা ফ্যাক্টরির মালিকের লাগি আমরা কুলাইতারাম, মানে এই রাস্তাটা সাইজ আছে মালিকে বন্ধ করে দিবার লাগিয়া। এই আমরা যে না যাইতারি, যে রাস্তার মধ্যে ইট এ উঠছে আইনা আমরা বাধা সাজা দিলাম।
হঠাৎ করে রাস্তা বন্ধের সিদ্ধান্তে তাদের ভবিষ্যৎ অনিশ্চয়তার মুখে পড়বে। এছাড়া ইটভাটার ধোঁয়া, বর্জ্যের কারণে শিশু ও বৃদ্ধ সহ বিভিন্ন বয়সী মানুষের শ্বাসকষ্ট সহ নানা স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে। এ ঘটনায় এলাকাবাসী ও শিক্ষক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তীব্র প্রতিবাদ জানিয়ে দ্রুত এই অন্যায় বন্ধের আহ্বান জানিয়েছেন।
তা আমি কর্তৃপক্ষের কাছে এবং এলাকার মহলের কাছে, আমার উপ ঊর্ধ্বতন মহলের কাছে দাবি জানাই রাস্তাটা বন্ধ করা না হয়, এই জন্য যেন উপরে মহল বা এই কর্তৃপক্ষ যথাযথ ব্যবস্থা নেয়, এই আশাবাদ আমি ব্যক্ত করি।
প্রশাসনের কাছেও আমাদের দাবি, আমাদের যে চলাফেরার জন্য আপনারা ওই যে আমরা এই এই জায়গায় অনেকগুলা, আমাদের এলাকাটা গরিব মানুষ আমরা সকলেই, মানে অনেক মানুষ আমরা এই জায়গায় বসবাস করি, আপনারা একটু সুদৃষ্টি রাখবেন যাতে আমাদের রাস্তাটা বন্ধ না হয়।
তারা স্থানীয় প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলেছেন, যদি এই রাস্তা বন্ধ করা হয় তবে তারা কঠোর আন্দোলনে যেতে বাধ্য হবেন। এ বিষয়ে ওই এলাকার সাবেক স্থানীয় ইউপি সদস্য নাসির উদ্দিন মুঠোফোনে বলেন, তেলিহাটি ইউনিয়ন পরিষদের অর্থায়নে চেয়ারম্যানের সহযোগিতায় সড়ক সংস্কার করেছি। সাবেক মেম্বার জয়নাল আবেদিনও এই সড়কের জন্য কাজ করেছেন। ওই এলাকার মানুষের দীর্ঘদিনের চলাচলের গুরুত্বপূর্ণ সড়ক এটি। আলিফ অটোব্রিক্সের মালিক সুজাউদ্দিন মুঠোফোনে জানান, সড়কটি সরকারি না, এটি দীর্ঘদিন যাবৎ ওই এলাকার মানুষ চলাচল করছে। এছাড়া আশেপাশের সকল জমিজমা তার বলে তিনি দাবি করেন, তবে তাদেরকে দশ ফিট রাস্তা চলাচলের জন্য দেয়া হয়েছে। এদিকে স্থানীয়রা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত হস্তক্ষেপ কামনা করছেন, যাতে করে তাদের শত বছরের এই পুরনো সড়কে যাতায়াত অব্যাহত থাকে এবং সাধারণ মানুষের চলাচলে কোনো বাধা সৃষ্টি না হয়। ডেস্ক রিপোর্ট, নিত্যবেলা।